তোমাদেরকে উম ধরছি, দাঁড়া তোকে ধরবো, তুই উত্তর দিবি। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি। তা জামাই বাজার করতে গেল, হ্যাঁ, আর তার বউ ঘরে থাকলো, সেও বাজার করতে চলে গেল। তার বাচ্চা ঘরে থাকলো, সেও বাজার করতে চলে গেল। তাহলে ঘরে কে থাকলো বল?
পারবো না বন্ধুরা, তোমরা পারলে কমেন্ট করে জানাও।
আমার বলতে
বন্ধুরা তোমাদের একটা প্রশ্ন দিচ্ছি, যদি কেউ পারো তাহলে কমেন্টে জানাবে। হ্যাঁ, এক
একটা জামাই। বন্ধুরা দাদা ভাবছে,
প্রশ্নটা আবার ভুলে গেলাম।
বল, আমি বসে থাকি। বন্ধুরা লাইভটা লাইক করে দেবা।
হ্যাঁ, তোমাদের একটা প্রশ্ন ধরছি বন্ধুরা, যে যে পারবা কমেন্ট করে জানাও। এক বছরে দুইবার আসে আর বছরে একবার আসে, কি বলতো?
কি ফলের মধ্যে? হ্যাঁ
বছরে একবার আসে আর এক বছরে দুইবার আসে, কি বলতো?
কি দাদা? পেয়ারা।
বন্ধুরা যে যে পারবা কমেন্ট করে জানাও।
আমার তো মনে হচ্ছে পেয়ারা। পেয়ারা কি বল?
বন্ধুরা তোমরা কোথা থেকে লাইভটা দেখছো লাইক করে দাও।
পেঁপে, তাই না? উত্তর কি হবে দাদা? এক বছরে দুবার আসে, যা
বছরে একবার আসে আর এক বছরে দুইবার আসে।
বছরে একবার আসে আম।
হুম
হুম, রাইট
বন্ধুরা তোমরা যে যে পারবা কমেন্ট করে জানাও।
বন্ধুরা, আমি পারবো আম।
ভুল উত্তর।
কি আম বল না, কানে কানে বল। জাম, ফুল, আর কি বলা যায়, কলা, লঙ্কা। তুই পারবি কি বল? কি দাদা?
বন্ধুরা টাটা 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 টাটা। তোমরা আর কেউ আসছো না?
টাটা বন্ধুরা।
না আমি বন্ধুরা কে কে লাইভে আসো কমেন্ট করে জানাও, আর কোথার থেকে লাইভটা দেখছো। আর এক আমি একটা তোমাদের কোশ্চেন করলাম, কে কে পারবা কমেন্ট করে জানাও। বছরে একবার আসে আর দু এক বছরে দুইবার আসে। প্রশ্নটা হলো বছরে একবার আসে আর এক বছরে দুইবার আসে, উত্তরটা কি জানা থাকলে তোমরা কমেন্ট করে জানাও।
বছরে বছরে একবার আসে, হুম, আবার এক বছরে দুবার আসে, তাই তো?
হুম
এক বছরে দুবার কি হয়ে আসে পেয়ারা? আহ তাহলে কি জামরুল, কুল,
বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই করে জানাবা।
কুল দাদা কুল হবে?
না বন্ধুরা, আমি তো
কি কি অপশন বন্ধুরা, এটা আবার কি আসলো?
তুই একটু সরে যা।
ব্যাকগ্রাউন্ড নীল ব্যাকগ্রাউন্ড দেওয়া যায় বন্ধুরা, ব্ল্যাক। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
এটা দিতে একটু। হ্যালো বন্ধুরা,
বন্ধুরা আমাদের পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে কে কে এসেছো কমেন্ট করে জানাও।
আরেকটা
এই মন্দিরটা কে কে দেখেছো? ভাইরাল মন্দির জলের ভিতরে।
আর কোনটা দিয়েছে? আরেকটা দে না, এই
হুম
এদিকে দেখাচ্ছে, এটা দেখি তারা। বন্ধুরা এটা দেখো
বন্ধুরা লাগতেছে।
বন্ধুরা।
বন্ধুরা কে কে লাইভ আসো, লাইভটা লাইক করে দাও। বাবাই বিশ্বাস, হ্যাঁ এটা বাংলায় লেখা।